বন্ধুরা, ভারতীয় রেলওয়ে দপ্তরে গ্রুপ ডি পদে আবেদন চলছে, যেখানে আপনারা যারা মিনিমাম মাধ্যমিক পাস রয়েছেন তারা সকলে এখানে গ্রুপ ডি পদে আবেদন করতে পারবেন। জব টাইপটা হলো পার্মানেন্ট জব, অর্থাৎ এটা একটা সম্পূর্ণ পার্মানেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট জব। এবং আপনারা থাম্বনেলে ঠিকই দেখেছেন, এখানে আপনাদের কোনো পরীক্ষা দিতে হবে না, কোনো এক্সামিনেশন নেওয়া হবে না। তাহলে কীভাবে এক্ষেত্রে আপনাদের পরীক্ষা ছাড়া নিয়োগ করা হবে, সিলেকশন করা হবে, সব কিছু ডিটেলসে ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবং এখানে গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টে টোটাল আটত্রিশটি পোস্টে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে অনলাইন ফর্ম সাবমিশন শুরু হয়ে গেছে এপ্রিলের ষোলো তারিখ থেকে এবং ফর্ম সাবমিশনের যে লাস্ট ডেট রয়েছে সেটা হলো মের ষোলো তারিখ পর্যন্ত। তো এখন অনেকটা সময় আছে, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন এখানে অনলাইনে ফর্মটি ফিল আপ করে নেবেন। তারপর বন্ধুরা, ইম্পর্টেন্ট ইনফরমেশনে প্রথমত এখানে রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় এজ লিমিটটা এখানে রাখা আছে বন্ধুরা eighteen to thirty years as on first July two thousand twenty four. তো এখানে মিনিমাম এজ লিমিটটা হলো বন্ধুরা এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম ত্রিশ বছরের মধ্যে হলে এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে কিন্তু কোনো রিল্যাক্সেশনের ব্যবস্থা নেই এজের এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে রয়েছে minimum tenth pass or equivalent examination pass. তো আপনার যদি ন্যূনতম মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা এর সমতুল্য কোয়ালিফিকেশন সার্টিফিকেট থেকে থাকে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। তবে আপনাদের যে এখানে এজ লিমিটটা সেটা কিন্তু আপনাদের মাধ্যমিক পাস যে সার্টিফিকেট রয়েছে সেই ডেট অফ বার্থ অনুসারে কিন্তু এখানে ক্যালকুলেশন করা হবে। তারপর স্যালারি ডিটেলস এখানে আপনারা লেভেল ওয়ান পে স্কেল পেয়ে যাবেন, যেখানে স্যালারিটা থাকছে পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা পার মান্থ, সাথে গ্রেড পে রয়েছে eighteen hundred as per six C P C. তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা Online Apply Link এবং Notification পিডিএফ ডাউনলোড লিঙ্ক দুটোই পেয়ে যাবেন। Notification পিডিএফ ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে যে পিডিএফ অফিসিয়াল নোটিফিকেশনটি সেটা ডাউনলোড করে ডিটেলস আপনারা জব ডিটেলস দেখতে পারবেন। এছাড়া অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা তাদের অফিসিয়াল পোর্টালে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, এখানে তো এক্সামিনেশন হবে না, তাহলে কীভাবে এক্ষেত্রে আপনাদেরকে সিলেকশন করা হবে? তো এখানে বন্ধুরা সিলেকশনের ফার্স্ট স্টেজ থাকবে screening and scrutiny of application, second stage হলো ডকুমেন্ট ভেরিফিকেশন এবং থার্ড স্টেজ হলো trials and assessment of sports achievement. তো বন্ধুরা, প্রথমত অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশনকে স্ক্রুটিনাই করা হবে। আফটার স্ক্রুটিনি অফ অ্যাপ্লিকেশন যদি আপনার অ্যাপ্লিকেশনটি শর্ট লিস্টেড হয় তাহলে এক্ষেত্রে আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। Notification পিডিএফটি ডাউনলোড করে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন এখানে মেনশন করা রয়েছে the eligible candidates will be called for documents verification before trial. এবং ডকুমেন্টস ভেরিফিকেশন আপনারা যা যে ডকুমেন্টস প্রয়োজন হবে, যেমন original documents of date of birth, all educational qualification certificate, sports achievement certificate, caste certificate এবং passport size photocopy, admit card, PAN card, driving licence, Aadhaar card, voter I D card. এছাড়া বাকি অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস এখানে মেনশন করা রয়েছে সবগুলো কিন্তু আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় প্রয়োজন হবে। তারপর ডকুমেন্টস ভেরিফিকেশনের পর এখানে যে trials and assessment of sports achievement রয়েছে এটা এখন আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তার আগে বন্ধুরা অ্যাপ্লিকেশন ফি ডিটেলস এখানে যারা ইউআর ক্যান্ডিডেটস রয়েছেন তাদের এখানে অ্যাপ্লিকেশন ফিটা রাখা আছে পাঁচশো টাকা এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য অ্যাপ্লিকেশন ফিটা হলো দুশো পঞ্চাশ টাকা। তো এখানে অনলাইন অ্যাপ্লাই করার সময় আপনাদের অ্যাপ্লিকেশন ফির প্রয়োজন হবে এবং অ্যাপ্লিকেশন ফিটা আপনাদের অনলাইনে পে করতে হবে অনলাইন ফর্ম সাবমিশনের সময়। তারপর এখানে অ্যাপ্লাই করার সময় আপনাদের যে সকল ডকুমেন্টস আপলোড করতে হবে, প্রথমত এখানে রয়েছে proof of date of birth as মেট্রিকুলেশন পাস সার্টিফিকেট আপনারা আপলোড করতে পারেন ডেট অফ বার্থ প্রুফ হিসেবে। তারপর যদি আপনাদের টুয়েলভ পাস অথবা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট থেকে থাকে সেটা আপনার এখানে আপলোড করতে হবে। তারপর স্পোর্টস কোয়ালিফিকেশন সার্টিফিকেট আপলোড করতে হবে এবং যারা এসসি এসটি অথবা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন অথবা মাইনরিটি ক্যান্ডিডেটস রয়েছেন আপনারা এখানে আপনাদের কাস্ট সার্টিফিকেটটা আপলোড করতে পারেন। তারপর স্পোর্টস অ্যাচিভমেন্ট এবং কোয়ালিফিকেশনে যে তিনটি অল্টারনেট কোয়ালিফিকেশন রয়েছে এর মধ্যে প্রথমটি হলো represented the century in any of the category C championship or events. দু নম্বর রয়েছে at least third position in Federation Cup championship এবং থার্ড যে কোয়ালিফিকেশনটা রয়েছে সেটা হলো represented a state of equivalent unit except in marathon and cross country with at least eight position in senior national championship only. তো বন্ধুরা, আপনাদের স্পোর্টস অ্যাচিভমেন্ট এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আপনাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশন রয়েছে এই তিনটি স্টেজের ভিতরে আপনাদেরকে ফাইনাল সিলেকশন করা হবে, কোনো এক্সাম এক্ষেত্রে আপনাদের দিতে হবে না। তো বন্ধুরা, আজকের নোটিফিকেশন যে ইম্পর্টেন্ট পার্টসগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। এরপর যদি আপনাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন থেকে থাকে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যে ইম্পর্টেন্ট ডেটস রয়েছে সেটা এপ্রিলের ষোলো তারিখ থেকে ফর্ম সাবমিশন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট রয়েছে মে ষোলো তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি এখানে সাবমিট করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই নোটিফিকেশন রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমি Notification পিডিএফ এবং Online Apply Link দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এখান থেকে ডিটেলস ভালোভাবে পড়ে পোস্টগুলিতে অ্যাপ্লাই করে নিতে পারেন। তো বন্ধুরা, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি কোনো হেল্পফুল ভিডিও হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।